আসসালামু আলাইকুম। আজকে ঢাকা নদী বন্দর থেকে যে সমস্ত নৌযানগুলো বিভিন্ন নৌরুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এমবি পূবালী 6, ঢাকা কোরালিয়া, পায়রাবন্দর, খেপুপাড়া, দশমিয়া আরও বেশ কয়েকটি জায়গায় ঘাট দেয়। তো পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে রয়েছে আজকে পূবালী 6। এবং দেখতে পাচ্ছেন এমবি ধুলিয়া 1 রয়েছে।
টাকা নে ট্রেন উঠবে।
দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এমবি ধুলিয়া 1। ঘাট হিসেবে থাকবে ধুলিয়া, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি কর্ণফুলী 10। গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল 5। নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন। ঘাট হিসেবে থাকবে ধুলিয়া, দেউলা, দেবীরচর। রেডসান 5 রয়েছে চরমন্তাজের উদ্দেশ্যে। ধুলিয়া, নুরাইপুর, কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমবি ইগল 5। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ 3। ঘাট হিসেবে থাকবে উলোনিয়া, কালীগঞ্জ, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মনপুরা হয়ে হাতিয়া। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুইটি লঞ্চ। ফার্স্ট ট্রিপে রয়েছে কর্ণফুলী 11, ঘাটে হিসেবে থাকবে দৌলতখাঁ, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার। এবং সেকেন্ড ট্রিপে রয়েছে
তিনটা একটা মোট।
এমবি কর্ণফুলী 12।
ঠিক আছে।
ফার্স্ট ট্রিপে সেরে যাবে কর্ণফুলী 11 এবং সেকেন্ড ট্রিপে সেরে যাবে কর্ণফুলী 12। বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমবি পূবালী 1।
এবং ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, শোলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5। আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠিতে যাবে এমভি ফারহান 7। ঠিক রাত 8টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে বেশ কয়েকটি লঞ্চ, সেই লঞ্চগুলো আপনাদের দেখাবো। তো ফার্স্ট ট্রিপে আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10। সেকেন্ড ট্রিপে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 16। এবং থার্ড ট্রিপে আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে পারাবত 18। এবং চতুর্থ ট্রিপে আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে মানামি। তো ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10, সেকেন্ড ট্রিপে সুন্দরবন 16, তৃতীয় ট্রিপে পারাবত 18 এবং চতুর্থ ট্রিপে মানামি। এই চারটি লঞ্চ আজকে সরাসরি ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি সুন্দরবন 14। তো যেমনটা বলছিলাম, আজকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সুন্দরবন 14। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে সেই সমস্ত নৌযানগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনি যদি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।